পুজোটা করে নিলাম। ওং ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতো পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। কি গো, চাটা দেবে নাকি? ঠাকুর তো দিন দিন বেড়েই যাচ্ছে দেখছি। আবার এইখানে শোকেশের এইখানে কত ঠাকুর, চাটা হবে নাকি? চা চা করে একেবারে তুমি না হেদিয়ে গেলে। এই নাও তোমার চা, নাও, এই নাও চা। না, আমারও চাটা এনেছি, দুজনে বসে বসে খাবো বলে। দুজনেই তো রিটায়ার, দুজনে বসে বসে গল্প করব আর চা খাবো। আমি তো এই বছর খানেক রিটায়ার হলাম, আর কর্তা তো তিন চার বছর আগে রিটায়ার হয়েছে। চা আর চা, দিনের মধ্যে চারবার চা খায় জানো, কি বলবো বলো তো। আচ্ছা, পুজো টুজো হলো। কি গো, এই নাও চা দিয়েছি। আর ব্যাস কোথায় বেরিয়ে গেল। আজকে না ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে দেখছি। কত তারিখ কে জানে কার্তিক মাসের। দেখি তো পাঁজিটা কোথায় গেল, দেখি আবার পাঁজিটা কোথায় গেল। আবার কার্তিক মাস চলে গেলে আবার অঘ্রাণ মাসে ইতু পুজো আছে। দেখি তো পাঁজিটা। চোখে না এখন আর ঠাউর করতে পারি না ভালো, চোখটা না একটু দেখাতে হবে। চোখে মনে হয় ছানি ফানি পড়ে গেছে জানো, চোখটা একটু দেখাতে হবে। দেখি কত তারিখ। ও মা, কালকে কার্তিক পুজো। বৌমা একটু গান শিখতে গেছে, ছেলে তো বাইরে থাকে এয়ারফোর্সে। বৌমা একটু গান শিখতে গেছে, গান শিখে আসবে বৌমা। কুমড়ো কুটে রেখেছি, দুটো কুমড়ি করব আর মুড়ি, কুমড়ি মুড়ি। আমি কর্তা বৌমা, বৌমা আমার খুব ভালো হয়েছে জানো। আমি কর্তা বৌমা সব মিলে কুমড়ি দিয়ে মুড়ি খাবো। এসেছ?
হলো না রে, ওটি দেখি যে একটা সমানে এতক্ষণ ঠাকুর পুজো করে গেল, এইবার ওটা শুনেছে শুনেছে করতে আরম্ভ করলো। এই যে তোমার চা দিয়েছি, না এ না চা। শোনো, একটা না তোমার সাথে জরুরি কথা আছে জানো।
কি কথা জরুরি? কি আবার কথা হলো কি জানি।
কালকে না কার্তিক পুজো, এখন বাজে সন্ধে সাড়ে পাঁচটা। আমার না একটা মনে মনে বুদ্ধি এঁটেছি জানো, তুমি একটু সাহায্য করবে?
কি আবার বুদ্ধি আনলে? তোমার তো সব দুর্বুদ্ধি একেবারে।
দুর্বুদ্ধি বলছো কেন গো? এই তো চল্লিশ বছর এই দুর্বুদ্ধির মহিলাকে নিয়েই তো চালালে গো, তোমার কি কোনো খারাপ হলো?
আচ্ছা হয়েছে হয়েছে, বলো তো তোমার কি?
শোনো না, আমাকে একটা ছোট্ট কার্তিক ঠাকুর এনে দেবে? হ্যাঁ
কার্তিক ঠাকুরের সন্ধ্যেবেলা আমি বেরিয়ে কার্তিক ঠাকুরের দেবো?
দাও না গো, তোমার কাছে তো সোনা দানা কিছুই চাই না, সত্য একটা কার্তিক ঠাকুর এনে দেবে, দাও না গো।
আমার আর ভালো লাগে না, যেটাই বলি সেটাই বলি না না না। হয়েছে হয়েছে, ধরো চাটা খাই, কোথায় আবার পড়ে কার্তিক আছে।
একটা কথা শোনো, কেউ যেন দেখতে পায় না, বুঝেছ? বৌমাকে আবার গান শিখিয়ে আনবে তো, তার আগে আমাকে কার্তিক ঠাকুরটা এনে দেবে জানো। আমি একটা প্ল্যান করেছি জানো। এই কার্তিক ঠাকুরটা শোনো না, আর তুমি একটু বাজারও করে নেবে, ফল টলগুলো কিনে আনবে, কিনে কিন্তু ফ্রিজের ওখানে রাখবে না, যেন বৌমা দেখতে পায় না, আমাকে দেবে। আমি আমার খাটের তলায় একটু ফল আনবে, একটু খই মুরকি আনবে, একটু চাল ডাল আনবে, বুঝেছো? তুমি আনবে, হ্যাঁ? আমার খাটের তলায় আমি রেখে দেবো, যাতে বৌমা না দেখতে পায়।
হয়েছে হয়েছে, যাচ্ছি।
টাকা পয়সা ঠিক করে নিও, আজকে বাজারে খুব ভিড়, যদি মানি ব্যাগটা তুলে নেয় তো ঠাকুর ঠাকুর সবই যাবে।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা যাও, দুর্গা দুর্গা, এসে না তোমাকে কুমড়ি দিয়ে মুড়ি দেবো। বেশি দূর যেও না জানো, দরকার হলে একটা টোটো নিয়ে নিও, হেঁটো না বুঝেছো, বয়স হয়েছে তো হাঁটুর ব্যথা, হেঁটো না।
আর বক শুরু করলে,
ওরে বাবা, দেখো কথা বললে
বক বক শুরু করলে, বক বক শুরু করলে। আচ্ছা
ঠিক আছে, বক বক করবো না, চুপ। শোনো তোমাদের বলি, আমার তো একটা ইচ্ছা আছে জানো, বৌমা নতুন বিয়ে হয়েছে তো, তারপর কর্তা বলছে,
এই তো ওদের ছ মাস বিয়ে হয়েছে, তা বিয়ের ছুটি নিল ছেলে, বিয়ে করে বউ রেখে চলে গেল, তার মধ্যে এর মধ্যে একেবারে বাচ্চা হয়ে যাবে।
আরে বাবা বলতে কি দোষ বলো, এখন তো কার্তিককে একটু সন্তুষ্ট করে রাখি, তাহলে কার্তিক পুজোর সময় কার্তিক পুজোর সময় কার্তিক পুজো করলে তাড়াতাড়ি কার্তিক কি সরস্বতী যে কোনো একটা আসবে তো। আমার তো আবার কোনো ইয়ে নেই, হ্যাপা নেই, কার্তিক এলেও যা সরস্বতী এলেও তা, একটা বলো বংশ রক্ষা তো হবে বলো। আবার এক বছর দু বছর হয়ে গেলে আবার যদি না হয় তখন বলো। তা তোমাদের সাথে অনেক গল্পই করছি, আমার মনের গল্প তোমরা যেন কাউকে বলে দিও না জানো, আমি তোমাদের সাথে একটু মনের গল্প করছি। ওই এসছে, ওই এসছে। হ্যাঁ যাচ্ছি গো, যাচ্ছি। কই এসে গেছো? হ্যাঁ আমি দরজার আওয়াজ পেয়েছি গো, এসে গেছো। বাবা কি ভারী ব্যাগ গো, এই ব্যাগে কি কি আনলে গো? মনে হচ্ছে অনেক জিনিস এনেছো। খাটের তলায় রেখে দিই বাবা। আর ঠাকুরের মুখটা দেখি, বাহ ছোট্ট ঠাকুর এনেছে। মুখটা দেখো ঠাকুরের, কি সুন্দর ঠাকুরটা না, রংটা একটু কালচে কালচে হয়েছে, যাক তাতে আমার কিছু এসে যায় না। যাই বাবা, সব লুকিয়ে চুরিয়ে রেখে আসি, ওই খাটের তলায় লুকিয়ে চুরিয়ে না, খাটের তলায় লুকিয়ে চুরিয়ে রেখে আসি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শুধু দুঃখের কথাগুলো বলে দিই এখন কর্তার সাথে। হ্যাঁ এসো, এখানে বসো একটু, ঠান্ডা পড়ে গেছে তাই বাঁচোয়া বাবা, কি গরম পড়েছিল শোনা, কি কি করবো শুনে নাও।
বৌমা না গান শিখতে গেছে, গান শেখার আগে সব প্ল্যান করে নিতে হবে। শোনো, কার্তিক ঠাকুরটা বৌমা যেই শুয়ে পড়বে ঘরে, রাত্রিবেলা বৌমা খেয়ে দিয়ে শুয়ে পড়বে, বৌমার ঘরে ছিটকিনিটা যেই আটকাবে, বৌমা একাই শুয়ে, বৌমার ভয় ডর নেই, বৌমা পাশের ঘরে একাই শুয়ে। তারপরে না এই ঠাকুরটা না টুকটুক করে তোমাতে আমাতে গিয়ে আমাদের দোরগোড়ায় বসিয়ে রেখে দিয়ে আসবো, জানো? বসিয়ে দিয়ে আর চলে আসবো। আর কালকে না সকালবেলা তুমি আমাকে একদম ডাকবে না, বলবে তোমার মায়ের জ্বর জ্বর এসছে। তখন বৌমা বলবে আমি তাহলে বাসি কাজ সব করি, হেঁকে মেয়েটা আসবে ঝাঁট ফাঁট দিতে, ঘর মুছতে, বলবে আমি তাহলে দরজা খুলে দিই। যেই দরজাটা খুলতে যাবে অমনি ঠাকুরটা দেখতে পাবে, তখন মা মা করে চেঁচাবে, ঠাকুর দেখতে পেয়ে। বৌমা আমার খুব নেটিপেটি হয়েছে জানো, বৌমা আমার নিজের বউ বলে বলবো না, খুব নেটিপেটি হয়েছে। যেই দরজাটা খুলে দেখবে মা মা করে চেঁচাবে, আমি তখন জোরের ভান করি না শুয়ে থাকবো জানো, যেন কিচ্ছু জানি না। আর বলবো পাড়ার ছেলেগুলো এত অসভ্য হয়েছে, সময় দিলে না, সময় দিলে না, এই বিয়েতে খেলি চারটি চব্য চস্য করে আবার কার্তিক ফেললে। আমি কথা বলবো জানো। হ্যাঁ, আর কর্তাকে বলে রাখছি সব যে শোনো তুমি কি করবে শোনো, আমি তোমাদের একটু বলে নিলাম। কর্তাকে বলছি শোনো তুমি কি করবে, তুমি ফল আনা হয়েছে, চাল ডাল ঘি আনা হয়েছে, আর যা আছে আমার দুদিন আগে পুজো হলো হয়ে যাবে, দুর্গা পুজো গেল, তারপর লক্ষ্মী পুজো গেল, এসব গেল, তো অনেক কিছু আনা থাকে আমার হয়ে যাবে। তুমি ফলের এটা কোথায় আছে আমি ভেতরে রেখে দেবো, তুমি যেন কোনাক্ষরে বৌমাকে বলবে না। আর কালকে একটুখানি মিষ্টি এনে দেবে, আর তুমি যেন সামনে কিছু বলে ফেলো না, তোমার তো আবার এই দোষ, সামনে বলে ফেললে আবার বৌমা তখন বলবে হ্যাঁ শ্বশুর শাশুড়ি মিলে কার্তিক ফেলেছে, তখন একটা বাজে ব্যাপার হয়ে যাবে, একটা লজ্জা লজ্জা ব্যাপার হয়ে যাবে। তুমি কিচ্ছু বলবে না, বুঝেছ?
যখন করো তখন মনে থাকে না, লজ্জা লজ্জা ব্যাপার হয়ে যাবে। বললাম কার্তিক ফার্তিক ফেলতে হবে না, কার্তিক ফেলবো।
শোনো না, তুমি কালকে একটুখানি মিষ্টি এনে দিও, বুঝেছ? হ্যাঁ বৌমা এসেছ, গান শিখে এসো। মা আমার গান শিখে এসেছে মা আমার। আজকে কটা গান তুললে মা, কটা গান তুললে মা?
একটা গান আজকে তোলাইনি, আজকে শুধু একটুখানি সরগম করলাম আর একটুখানি গল্প গুজব করে ছেড়ে দিল। কেন গো গল্প গুজব করে ছেড়ে দিল? ওই যে স্যারের বাড়ি কার্তিক পুজো হবে কালকে, ওই জন্যে। ও তাই, কার্তিক পুজোয় তোমার নেমন্তন্ন করেছে? নেমন্তন্ন করেছে? ও তুমি যাবে? আচ্ছা যাবে বই কি, যাবে বই কি, কার্তিক পুজোয় যাবে না স্যারের বাড়ি, সে কি হয়? যাবো মা, বাথরুমে হাত মুখ ধুয়ে এসো, কুমড়ো টুমড়ো কোটা আছে, তুমি বললে বলে আমি আর হাত দিইনি, কুমড়ি করবো, কুমড়ি মুড়ি। আরে তোমার বাবা না বলছিল যাবো যাবো বৌমাকে একটু গান শেখাতে, তোমার বাবার পাটা এত ব্যথা করছে বাতের, আমি বললাম যেতে হবে না, বৌমা একাই চলে আসবে জানো। আমি বললাম তুমি আর যেও না, বৌমা একাই চলে আসবে। ঠিক করেছেন মা, কি হয়েছে তাতে? হ্যাঁ তুমি একটুখানি যাও, হাত মুখ ধুয়ে এসো। বলছি হ্যাঁ গো, কালকে যাবে কি করে? হে কার্তিক পুজো, তার আগে তো বোমা ফাটবে। মায়ের বৌমা এসে গেছে। বৌমা না কুমড়ি করো, কুমড়ি মুড়ি খাই, তারপরে আবার একটুখানি টিভি টিভি দেখবো, দেখে তারপরে রাতের খাবো, খেয়ে শুয়ে পড়বো। আমার না জানো বৌমা শরীরটা একদম ভাল লাগছে না, হয়তো আমি রাতের খাবার নাও খেতে পারি জানো। তোমার বাবাকে দিয়ে আর তুমি খেয়ে নিও জানো। আমার না কেন কি হয়েছে মা, আমার না একটু জ্বর জ্বর ভাব আসছে যেন, কেমন শীত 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 করছে, আবার গরম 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 করছে, একবার শীত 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 করছে, আবার গরম গরম করছে। সে আমার কি মা, ডাক্তার দেখাতে হবে, তোমার ছেলেকে বলি প্রেশার টেশার দেখাতে হবে। না বৌমা কিচ্ছু দেখাতে হবে না, আমি ঠিক আছে। না কুমড়ি ভাজো, কুমড়ি দিয়ে মুড়ি খাবো। আহ তেলটা বসিয়ে দিয়েছে না, বেশ সর্ষের তেল ফুটলে একটা কি সুন্দর গন্ধ বেরোয়। বৌমা আমার খুব ভালো হয়েছে, বৌমা আমার খুব ভালো হয়েছে। কুমড়ি মুড়ি খাবো দুজনে বসে বসে। আমার ছেলের সাথে সেটা মিল নেই, ছেলে একটু বকে, আমি একটু বক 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 করি বলি না, আর একটু ওই ওই যে গিন্নিপনা জানো তো, একটু জল টল ঘাঁটি বলে ছেলে খালি বক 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 করে। বৌমার সাথে ওর খুব পটেছে, বৌমা আমি যা বলি বৌমা তাই করে। মা আবার বকছেন? হ্যাঁ না না বকিনি, এইসব কথাবার্তা বলছি না। তুমি কুমড়ি আনো, দাও কুমড়ি মুড়ি দাও, খাই, দাও দাও।
আহ বৌমা, কুমড়িটা কি ভালো হয়েছে। আহ তুমি খাবে? এখানে বসে খাও না বৌমা, বাবার পাশে বসে খাও না, বাবা এখানে বসে আছে, তুমি খাও না বৌমা, কুমড়িটা খাও না। হ্যাঁ খাও, কুমড়ি মুড়ি খাও। বরঞ্চ বৌমা জানো, বাবাকে তোমার ঘরে মুড়ি দাও, বাবা তো ওইখানে কি করছে, তোমার ঘরে মুড়ি দাও। আমি একটুখানি নিজের মনে একটুখানি ঠাকুরের মন্ত্র টন্ত্র আমি একটু পড়ি জানো, হনুমান চল্লিশা টল্লিশা দাও, তোমার বাবার ঘরে মুড়ি দাও। পাঠিয়ে দিয়েছি, পাঠিয়ে দিয়েছি। আমি কখন বলে টলে ফেলবো, আমি এই মুড়িটা খাবো। এই আর একবার চা খাচ্ছি, আহ আহ এই চা খাচ্ছি, মুড়ি খাচ্ছি, কিছুই পড়বো। আমি একটু বেশি কথা বলি তো কখন কি ফাঁস হয়ে যায়, আর কর্তা বেশি ফাঁস করবে না, সেই ব্যাপার নয়। ও বৌমা, আমার মুড়ি খাওয়া হয়ে গেল, আমি এবার শুয়ে পড়ি জানো, শরীরটা ম্যাচ ম্যাচ করছে। ঠিক আছে শুয়ে পড়ো। ম্যাচ। ও বৌমা, খোকা ফোন করেছিল, ওই পাশের ঘরে বৌমা আছে, বাবাকেও মুড়ি দিয়েছে, ওর ঘরে টিভিটা দেখে। ও বাবা, খোকা ফোন করেছিল। ও কি বললো গো? আমাদের কথা জিজ্ঞেস করলো। আচ্ছা ঠিক আছে, খোকা ভালো আছে তো? খোকা কবে আসবে গো? ও দেরি হবে এখন, জানুয়ারি মাসে। ঠিক আছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, বৌমা ঘরে শুয়ে পড়েছে। ডাকি কর্তাকে, ডাকি, কর্তাও মনে হয় শুয়ে পড়েছে। কর্তাকে ডাকি। এবার আমার শরীর একেবারে ফিট হয়ে গেছে, এতক্ষণ শুয়েছিলাম, একটু ভান করে শুয়েছিলাম। কি গো? ও ও ডোনা, কি গো? কে কে? আরে বাবা, ছায়া ছাড়ছ কেন? চুপ করে থাকতে পারো। যাও যাও, ও ঠাকুরটাকে নিয়ে না যাও, আমাদের নাচ দোরগোড়ায় ফেলে এসে যাও। যাও, একদম দোরগোড়ার সামনে বসিয়ে দেবে, দিয়ে দরজাটা দেবে কোলাপসিবল, বুঝেছ? দেখি কোথায় রাখলো। আরে আলো নিভিয়ে দাও, ধুর, আলোটা নিভিয়ে দাও। আলো জ্বেলে তো লোকে দেখতে পাবে কি যে ওদের বুড়োটা কার্তিক ঠাকুর রাখছে। হ্যাঁ এবার ঠিক আছে, এইবারে রেখে দাও, এইবারে রেখে দাও ওখানে। ভোর হয়ে গেল, এবার ঘুম থেকে উঠতে হবে। দেখো কিরম বাইরে আলো দেখা যাচ্ছে, দেখো।
ভোর হয়ে গেল, দেখো জানলা দিয়ে এবার আলো দেখা যাচ্ছে। উঠে পড়ি এবার, উঠি, উঠে না একটুখানি সব কিছু কাজকর্ম একটু সেরে নিই, বাথরুম টাথরুম করে নিই, তারপরে আবার শুয়ে পড়বো। শুয়ে পড়ে বলবো, বৌমা আমার শরীরটা খুব খারাপ লাগছে। সকাল হয়ে গেছে, বৌমা একটু বেলায় ওঠে না, আজকে উঠলে হবে না, আজ আমি আগে শুয়ে পড়ি, মুড়ি টুড়ি দিয়ে তারপরে একে বলবো ডাকতে। কি গো শুনছো? ওঠো, উঠে বৌমাকে ডাকো, বলো মায়ের জ্বর এসছে, তুমি একটুখানি বাসি কাজগুলো করো, জল টল ভরা আছে, আর দিদি আসবে ঝাঁট দিতে, ঘর মুছতে, নাচ দোরগোড়াটা খুলতে বলবে, হ্যাঁ বুঝেছ? খুলে জল টল দিতে বলবে, ঠিক আছে? যাও যাও, আমি শুয়ে পড়ি বাবা, মুড়ি টুড়ি দিয়ে আমি শুয়ে পড়ি। শুয়ে আমার একদম ডাকবে না কিন্তু, তাহলেই সব বাস হয়ে যাবে। এসছে এক্ষুনি কার্তিক আসবে। ও মা, মা, ও বাবা, বাবা, এই দেখো কে এক ঠাকুর ফেলে গেছে আমাদের বাড়ির দোরগোড়ায়, দরজার কাছে। কি হয়েছে বৌমা? কি বলছো? গলাটাও খুব ব্যথা হয়েছে। কি বলছো বৌমা? কার্তিক ঠাকুর ফেলে গেছে? ঠিক পাড়ার ওই নচ্ছার বদমাইশ শয়তান ছেলেগুলো। আরে বাবা, এই বিয়ে হলো, বিয়েতে খেলি চব্যচস্য করে, চব্যচস্য করে খেলি, আবার কার্তিক ফেললি। এ মা, কি হবে বৌমা? কার্তিক ফেললে আবার কার্তিক পুজো করতেই হবে জানো, আবার খরচা একটা। এই দুদিন আগে বিয়ে গেল, ছ মাস হয়েছে, পুজো গেল, পুজোর তত্ত্ব গেল, শীতের তত্ত্ব করতে হবে, আবার মাঝে খরচা কার্তিক পুজোর।
বাবা, ও ঠাকুরটাকে তুলে নিয়ে চলে আসো, ঘরে পুজো করতে হবে। পুজো করছি আমি, কোন পুজো করবো না, আমার আজ স্যারের বাড়ি নেমন্তন্ন আছে, আমি যাব। না বৌমা, ওরম বললে হয় না, কার্তিক ফেলে গেলে না কার্তিকের পুজো করতে হয়। শোনো, তোমার বাবাকে দিয়ে তুমি চান করতে যাও, জানো, বাসি কাজটা করে নাও, নিয়ে চান করতে যাও। তোমার বাবাকে দিয়ে আমি একটু বেলায় উঠবো, তোমার বাবাকে দিয়ে ফল টল আনিয়ে নেবো, চাল ডাল আর পাড়া প্রতিবেশীও দু চারটে বলতে হবে, খিচুড়ি করতে হবে। মা, আপনার যে বললেন শরীর খারাপ, আপনি তো দিব্যি কথা বলছেন। না, বলছি ঠাকুর ফেলেছে না, একটা চিন্তা ভাবনা তো আছে বল। ঠান্ডা লেগেছে, তুমি চান করে এসে একটু গরম জল করে দিও, আমি চান করবো। আর আমি রান্নার দিকে আজ একদম যাবো না জানো, আমি আজকে ওই পুজো নিয়েই ব্যস্ত থাকবো, কার্তিক পুজো নিয়ে। শোনো না বৌমা, একটু পাড়া প্রতিবেশীকে বলে এসো। মা আপনি কি বলেন, আমি বলতে যাবো পাড়া প্রতিবেশীকে কার্তিক পুজো আবার আসবেন? না, তোমার বাবাকেই বলবো, নাহলে আমি যাবো। আপনার তো এক্ষুনি বললেন শরীর খারাপ। না না, শরীরটা না কার্তিক ঠাকুরকে দেখে না একটুখানি শরীরটা ভালো হয়েছে। এই পাড়ার বাচ্চার বদমাইশগুলো এইসব কাজ করেছে জানো, এসব বসে থাকে না, ওই যে বসে থাকে এরকম করে মোবাইল দেখে আর খৈনি খায়, ওদের কাজ এইসব। বোধ বুদ্ধি তো নেই যে এই দুদিন আগে ভোজ খেলি, আবার ওই ছেলেগুলোকেও বলতে হবে জানো, বিকেলবেলা একটুখানি খিচুড়ি করব, খিচুড়ি করবো, একটু ল্যাবড়া করবো। না, আমি ওষুধ খেয়েছি, একটা ওষুধ এক্ষুনি খেলাম, একটু শরীরটা ভালো লাগছে জানো। খিচুড়ি করব। মা আমি বুঝতে পারছি না আপনার ব্যাপারটা, আপনার এক্ষুনি বললেন শরীর খারাপ, সকালবেলা বাবা আমায় ডাকলো, আর আপনি এখন কি বলছেন? না না, কি আর হবে বৌমা, ওষুধ খেয়েছি, এই বয়সকালের ব্যথা, যতদিন বাঁচবো ততদিন এই ব্যথা ট্যাথা। খোকাকে ফোন করে বলে দিও বাড়িতে কার্তিক এসেছে, পুজো করতে হবে, বুঝেছো? না খরচ খরচা আমার কাছে অনেক টাকা আছে এখন, আমি খরচা করবো, রিটায়ার হয়েছি, তাতে খোকাকে বলে দিও, বুঝেছো? আর তোমার বাপের বাড়ি একটু নেমন্তন্ন করে দিও জানো, বাপের বাড়ি নেমন্তন্ন করে দিও, খিচুড়ি হবে, ল্যাবড়া হবে, ভাজা হবে, পায়েস হবে, আর একটু ভাবছি পনির করবো জানো, বাপের বাড়ির লোকজন আসবে, আমার বাপের বাড়িতেও বলে দিও, একটু পনির করবো জানো। রান্না বান্না আমি সব করবো, পুজোর জোগাড় করবো, সন্ধেবেলা পুজো তো সব করে নেবো। যাও বৌমা, তোমার কাজকর্ম সেরে তুমি স্নান করতে চলে যাও, হ্যাঁ যাও, তারপরে আমাকে গরম জল করে দেবে, আমি স্নান করে এসে আমি আর রান্নাঘরে ঢুকবো না। এবেলা একটা একটু চালিয়ে নেবে, তুমি করবে, তুমি তো একটু একটু করোই।
যা চান করে এসো। আমি দিলাম, কার্তিক ফেলে দিয়েছি। নমস্কার বন্ধুরা, ভালো লাগলে Like comments share করো, না ভালো লাগলেও বলো আজকে শ্রুতি নাটকটা কেমন হয়েছে।